আসসালামু আলাইকুম। চট্টগ্রাম থানার সবচেয়ে আকর্ষণীয় সৌন্দর্য শিকারপুর হাটহাজারী থানার অন্তর্গত বাথুয়া গ্রাম চার নম্বর ওয়ার্ডে এই ছোট্ট পার্কটি অবস্থিত। এই পার্কটিতে রয়েছে অসম্ভব সুন্দর প্রকৃতির দৃশ্য। এখানে আপনারা আসলে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন, পাশাপাশি আপনাদেরকে প্রকৃতির সাথে মিলিয়ে দিতে পারবেন। প্রকৃতির এত সৌন্দর্যের বর্ণনা হয়তো আমি আপনাদেরকে মুখে বলে বর্ণনা করে শেষ করাতে পারবো না, তবে আপনারা এত সুন্দর প্রকৃতি এবং প্রকৃতির আশপাশ দেখে আপনারা নিজেরা বুঝতে পারবেন প্রকৃতির সৌন্দর্য ঠিক কীরকম হতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, অপরূপ সৌন্দর্যর একটি তাল গাছ রয়েছে, পাখি কিচিমিচি করতেছে। তাল গাছের নিচে অসম্ভব সুন্দর একটি ছাউনি দেওয়া হয়েছে এবং তার পিছে ঠিক একটি পুকুর পাড় রয়েছে। অপরূপ সৌন্দর্য রয়েছে এখানে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো হয়েছে ছোট্ট মিনি পার্কটি। এখানে রয়েছে ক্যাম্পিং রয়েছে, একটি রেস্টুরেন্ট রয়েছে এবং একটি ছোট একটি প্রোগ্রামের জন্য এই পার্কটি ভাড়া নিয়েছেন, হয়তো আগামীকালকে হয়তো এদের প্রোগ্রাম, তাই এরা এটা তৈরি করতেছে। সবুজ শ্যামলে ঘেরা এই পার্কটিতে রয়েছে অসম্ভব সুন্দর একটি কৃত্রিম তৈরি করা যে পার্ক এর নিচে সুন্দর করে একটি খাল। এই খালের পানিগুলো এতই স্বচ্ছ, এতই স্বচ্ছ আপনারা দেখে কল্পনাও করতে পারবেন না। এখানে আপনারা দেখতে পাবেন ঠিক পুকুরের মাঝখান বরাবর তৈরি করা হয়েছে সিস্টেমের একটি হাঁটা চলার জন্য খাবার দাবার খাওয়ার মতো একটি সুব্যবস্থা। এই লেকটিকে আপনারা দেখতে পাচ্ছেন, মানে লেকের এত সৌন্দর্য আপনারা যে দেখতে পাচ্ছেন, এটি কৃত্রিম আকারে তৈরি করা হয়েছে নকশা অনুযায়ী। এটি তৈরি করার জন্য প্রচুর টাকা ওনার খরচ হয়েছে, তবে যতটুকু টাকা উনি খরচ করেছে ততটুকু টাকা ওনার থেকে উঠাতে বেশি সময় লাগবে না দর্শকরা মনে করেন, কারণ এই পার্কটির এত সৌন্দর্য দর্শকরা আগে হয়তো কখনো দেখে নাই, মানে গ্রাম অঞ্চলের ভেতরের, বুঝছেন। সো সম্পূর্ণ পার্ক এত সুন্দর করে প্রকৃতি দিয়ে সাজিয়েছেন, এই সাজানোর দৃশ্য সবাইকে আকর্ষণ করে।
মানে ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করার জন্য এটি হতে পারে চট্টগ্রামের মধ্যে সবচেয়ে বড় আকর্ষণীয় পার্ক। এ পার্কের অপরূপ সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধকর করবে।
পার্কের সৌন্দর্য দেখলে আপনি হয়তো স্তব্ধ হয়ে যাবেন। দেখতে পারছেন কৃত্রিম আকারে তৈরি করা লেকটি এত সুন্দর করে নকশা তৈরি করা হয়েছে, আপনি যদি না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না। এখানের এত সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে দিবে। এই এখানের এত মানে স্মৃতি আপনাকে বয়ে নিয়ে যাবে শৈশব থেকে কিশোর পর্যন্ত। সো দেখতে পারছেন এখানে একটি প্রোগ্রামের জন্য পার্কটিকে সাজানো হচ্ছে। পার্কটি এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হওয়ার পর দর্শকদের জন্য উন্মুক্ত করে দিবে মনে করি। তবে এখানে ভিআইপিরা যথেষ্ট পরিমাণের মানে বিনোদন নিতে পারবেন। আপনাদের যাদের বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরাঘুরি করার মতো মানে চিন্তা ভাবনায় আছেন, তারা অবশ্যই এই পার্কটিতে চলে আসবেন। আমি মনে করি এই পার্কটি আপনাদের জন্য একটি বিনোদনমূলক পার্ক হতে পারে। সো আমি অন্য কোনো সময় এই পার্কটির সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। তো আজকে এতটুকুতেই আমি আপনাদের মধ্যে উপস্থাপন করেছি, কারণ এখানে ঢোকার মতো এখনও পারমিশন নেই। তো পারমিশন না থাকার কারণে আমি আমার একজন পরিচিত মানুষের মাধ্যমে এই ভিডিওটি করে নিলাম আর কি। তো বুঝতে তো পারতেছেন আপনাদের জন্য কি পরিমাণে স্ট্রাগল করা হচ্ছে আমাদের চ্যানেল থেকে।
আয়ু না, আয় না, সাইজ না কেন করি তেরা সাথে লাগাই দে বড়।
সো আমরা চাই চট্টগ্রামের সবচেয়ে আকর্ষণীয় সৌন্দর্য জায়গাগুলো আপনাদের মধ্যে উপস্থাপন করার জন্য।
মামু, সমুদ্রের ফাড়ার মধ্যে আর বেনিলে সাথে লাগাই দিয়ে না।
ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।